আটিয়া যাওয়ার সময় তার পিছন দিকে দানি শুরু করিয়া ওখানে একটা গাত আছে আর কি, আনুর গাত আছে, গাত পালাইয়া খুব সাদা সিদ্ধ করতো। তো আপনারা দেখেন তো করতো, তো কোথা কোথা সব বা জায়গা জায়গা তার জখম আছে, মানে সাদাইছে।
মসজিদ থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথে রহস্যজনকভাবে প্রতিবেশীর ধারালো অস্ত্রের আক্রমণের শিকার অটোরিকশা চালক যুবক। ঘটনা সংঘটিত হয়েছে ধলাইয়ের রাজঘাটে। মারাত্মক জখম অটোরিকশা চালককে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতাল থেকে শিলচর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। হামলাকারী যুবককে আটক করে পুলিশে তুলে দিলেন স্থানীয়রা। থানায় এজাহার দায়ের আক্রান্ত যুবকের পরিবারের। ধলাই থানা এলাকার রাজঘাট এলাকায় আজ দুপুরের দিকে স্থানীয় মসজিদ থেকে বাড়ি ফেরার পথে পেশায় অটোরিকশা চালক আব্দুল খালিকের উপর ধারালো অস্ত্র দিয়ে অতর্কিত হামলা চালায় প্রতিবেশী তথা রাজঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ফরিজউদ্দিন। সঙ্গে সঙ্গে আহত যুবককে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করা হয়, কিন্তু অবস্থা সংকটজনক থাকায় তৎক্ষণাৎ সেখান থেকে অ্যাম্বুলেন্সে করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, হতচকিতভাবে যুবককে ধারালো অস্ত্র দিয়ে পরপর আঘাত করে অভিযুক্ত ফরিদ। রক্তাক্ত হয়ে যুবকটি ঢলে পড়ে মাটিতে। স্থানীয়রা ঘটনাটি না দেখলে সেখানেই যুবকের মৃত্যু অবধারিত ছিল, ভাগ্যিস প্রাণ রক্ষা হয়েছে। এদিকে গুরুতর জখম যুবকের পরিবারের পক্ষ থেকে জানা যায়, যুবকটি অটোরিকশা চালিয়ে পরিবার প্রতিপালন করে থাকে। অঘোষিত এবং অতর্কিত এই হামলার ঘটনায় যুবক সহ পুরো এলাকার মানুষ হতভম্ব হয়ে পড়েছেন। ঘটনার পর মুহূর্তে অভিযুক্ত যুবক ফরিজউদ্দিন স্থান ত্যাগ করতে চাইলেও তাকে আটক করে লায়লাপুর পুলিশের সমঝে দিয়েছেন স্থানীয়রা। এখন পর্যন্ত এই ঘটনার আসল রহস্য জানা যায়নি। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে এলাকায়।
উল্লেখ করব সম্পূর্ণ পৈশাচিক, নিরীহ নিরপরাধ পথ চলিত যুবকের উপর অতর্কিতে হামলা, গুরুতর আহত অবস্থায় ঠিক এই মুহূর্তে প্রেরণ করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা এই মুহূর্তে রয়েছি ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। এখানে অল্প কিছুক্ষণ আগে নিয়ে আসা হয়েছিল রাজঘাট দ্বিতীয় খণ্ড গ্রামের বাসিন্দা অনেক বছর পঁয়ত্রিশের যুবক আব্দুল খালিক, অটো চালক, মসজিদে নমাজ পড়তে আসেন। মসজিদ থেকে তিনি যখন বাড়ি ফিরছিলেন তখন অতর্কিতে পিছন দিক থেকে তার উপর আক্রমণ চালায় ফরিজ উদ্দিন নামের একই রাজঘাট গ্রাম, রাজঘাট প্রথম খণ্ড গ্রামের যে জায়গায় রাজঘাট ফরিজউদ্দিনের বাড়ি, সেখান থেকে যেখানে এই যে আক্রমণ করেছে সেটার দূরত্ব অন্তত দুই কিলোমিটারের অধিক হবে। তো কি কারণে তার উপর অতর্কিতে হামলা চালানো হয়েছে সে বিষয় এখনো আমরা নিশ্চিত নই। এখানে সেই যার যার উপর হামলা করা হয়েছিল তার বড় ভাই এখানে রয়েছেন, আমরা ওনার সহিত কথা বলছি, ওনার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আচ্ছা, আসুন, তার লগে কি তার সম্পর্ক আপনাদের?
তার লাগে কোনো তার লাগে কোনো সম্পর্ক টানন নাই। আর হে আমার ছোট ভাই মসজিদ আইসে নমাজ পড়া, নমাজ পড়িয়া যাওয়ার সময় তখন আটিয়ে যাওয়া, আমরা এদিকে আটিয়ে যাওয়া লাগে, গাড়ি যায় না, গাড়ি যাওয়া যায় আর কি, অর্ধেক জায়গায় যায় অর্ধেক যায় না হিসাবে আটিয়ে যাই আমরা। আটিয়ে যাওয়ার সময় তার পিছন দিকে দানি শুরু করিয়া ওখানে একটা গাত আছে আর কি, আনুর গাত আছে, গাত পালাইয়া খুব সাদা সিদ্ধ করতো। তো আপনারা দেখেন তো করতো, তো কোথা কোথা সব বা জায়গা জায়গা তার জখম আছে, মানে সাদাইছে।
চেদাচিদি করার পরে মানুষের কিছু চিল্লা চিল্লি লাগিছে, তো এত চিল্লাইছে, চিল্লাইয়া পানিত পড়ে গেছে যখন, তখন কিছু মানুষের দেখা দেখির পরে ধরা বান্ধা করা হয়েছে। তো তখন হয়তো ব্লাড ট্লাড লাগাইল তারা, তারা ধরা বান্ধা করছে। আমি বাসার থেকে বাড়ি গিয়া পাইছি মানুষ মানুষ সিরিয়াস, মানে হে ইনু নাই তারে, মানে ওদিকে দলে লইয়া আইছে। আমি নিজেও গিয়ে আমার ঘর থেকে গিয়া পাইছি না গেটা।
তো তার সহিত কোনো পূর্ব কোনো শত্রুতা বা এরকম কোনো কিছু?
না না না, এইরকম চিন্তা নাই। এ সাধারণ মানুষ, মনে করো গাড়ি গুড়ি চালায় আর মানুষের লাগে ঝগড়া গুড়া করে না। কোনো মানুষের লাগে, আমরা গ্রামের কোনো মানুষের লাগে তার ঝগড়া গুড়া নাই।
তো ইতিমধ্যে ওনার বড় ভাই উল্লেখ করছেন কারোর সহিত কোনো বিবাদ ছিল না, আর যে এই অতর্কিতে আক্রমণ চালাই চালিয়েছে যে ফরিজউদ্দিন, আমরা যার কথা উল্লেখ করছি ফরিজউদ্দিন লস্কর, রাজঘাট প্রথম খণ্ড গ্রামের বাসিন্দা, সে একটি স্কুটি নিয়ে একটি মোটরসাইকেল নিয়ে সেখানে যায়। তো পরবর্তী সময়ে সেই মসজিদ থেকে বেরিয়ে যাওয়া, নমাজ শেষ করে বেরিয়ে যাওয়া, বাড়ির পথে যাওয়া যুবকের উপর সে অতর্কিতে আক্রমণ চালায়। ঠিক ঠিক এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আমরা সেই যে ফরিজ উদ্দিন যে তাকেও এখানকার স্থানীয় মানুষ বেঁধে রাখেন, পরবর্তী সময়ে তাকেও উদ্ধার করে লায়লাপুর পুলিশ বর্তমান সময়ে তাকেও সেই ধলাই প্রাথমিক স্বাস্থ্য হয়। তো আমরা উদ্দেশ্য কি জন্য এই যে প্রাণঘাতী আক্রমণ করা হয়েছে সেটা কিন্তু এক সেটা কিন্তু যার উপর আক্রমণ করা হয় তার পরিজনরা যেভাবে বলতে পারছেন না, আমরাও সে সম্বন্ধে এখনো পর্যন্ত অবগত নই। তো পুলিশ ঘটনাস্থলে রয়েছে, উভয় ঘটনার তদন্ত চলছে, পুলিশি তদন্তে সঠিক এ ঘটনার সঠিক রহস্য বেরিয়ে আসবে আশা করি। তো ঠিক এই মুহূর্তে ধলাই হসপিটালের সম্মুখ থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে Purvanchal Pratidin আমি রাজীব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।